বন্ধুরা, তো বাজে 6:15, তো 6টার দিকে উঠে গেছি। আজকে তো প্রচুর মেঘলা আকাশ আর হচ্ছে হাওয়াও চলছে, বাইরে একেবারেই অন্ধকার। তো সকালে উঠলাম, ভাবলাম একটা আজকে ব্লগ ভিডিও করি। তো আপনাদেরকে আমি মাঝে মাঝে কিন্তু ভিডিও দিতে পারি না, ব্লগ ভিডিওটা করছি, দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো আজ বেশি কথা বলবো না। তো বাইরেটা খুলে দেখাচ্ছি বন্ধুরা, মানে তো দেখুন কতটা অন্ধকার এখন, মানে 6:15, তো এত অন্ধকার হয়ে আছে আর মেঘলা আকাশ, আজকেও রোদ্দুর উঠবে না এরকমই ভাব। তারপরে একটু চলে আসলাম ছাদ বাগানে, কারণ যে কুমড়ো গাছের ফুলগুলো ফুটেছে কি না এগুলো দেখতে। আর গতকাল আমি বিকালে পানি দিয়ে দিয়েছিলাম সব গাছেই, আর যেহেতু মেঘলা আকাশ পানিটা বেশি দিতে হবে না, কারণ এখন শীতের বেলায় এরকম হলে পানি দিলে কিন্তু একদিন আর পানি দেওয়ার প্রয়োজন হয় না। আর এদিকে পিটুনিয়া গাছগুলো আমি চালি টবে বসিয়েছি, এরকম মানে চালি টবে বসালে খুব সুন্দর হয়। তারপরে দেখুন ছাদেও দেখালাম। তো সকালে এই যে আমি এদিকে একটু বেশি দেখায়, আমার খুব ভালো লাগে। আর আমি কিন্তু প্রথমেই বাগানের এই দৃশ্যটা দেখতে ভালোবাসি, তাই ছাদে উঠে আমি কিন্তু আগেই তো এই জায়গাটার অনুভূতিটা নিই, আর আপনাদের সঙ্গেও আমি কিন্তু শেয়ার করি, বেশ ভালো লাগে। তো আজকে আর আমি চা নিয়ে আসিনি, বিশাল কাজ আজ আমার একটু। তা আমি সকালেই এসেই ভাবলাম দেখি ফুলটা ফুটেছে কি না। আর এখানে ডালিয়া গাছগুলো বসিয়ে ফেলেছি। তো তারপরে নেমে চলে আসলাম, কারণ প্রথমে তো বাসি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিতে হবে, যেটা আমাদের কিন্তু প্রত্যেকের নিয়মিত প্রতিদিনই করতে হয়। তো বাসি কাজ না করার পরে কিন্তু ছাদ বাগানে যাওয়াটা ঠিক না, ঘরের কাজ আমরা এইভাবেই করি। তো যেহেতু কাজের লোক নেই, তো আমাদের নিজেদের কাজকর্ম সব করতে হয়। আর আপনার দাদা বাইকটা তো ঘরে রাখে, আর ধুলোটাও একটু হয় বাইক ঘরে থাকে।
তো আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন বন্ধুরা, বেশ আপনাদেরকেও ভালো লাগবে। আর সবুজের সঙ্গে যারা থাকতে চান দেখুন, এরকম ভিডিও পেতে যদি চান তো অবশ্যই আপনারাও কমেন্ট করবেন, যদি একটু ভালো লেগে থাকে। তারপরে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, চলে আসলাম একটু চা বানাতে। তো এখানে চা চিনিটা দিয়েই দিলাম।
Good morning. সকাল সকাল চা নিয়ে বসে গেলাম।
তো চাটা নিয়ে চলে এসছি। যেহেতু একা ভিডিওটা করি, আপনাদেরকে বলেছি আমার সঙ্গে কিন্তু কেউ থাকে না, অনেকেই হয়তো বলবেন যে ভিডিও কিভাবে করেন।
রোদ্দুর নেই, এখন প্রচণ্ড ঠান্ডা।
আর আপনার দাদা নামাজ পড়তে গেছিলো, এখনও তো ফিরে আসেনি। তো ফিরে আসলে আবার একটু মানে চাটা বানিয়ে দিতে হবে। তো দেখুন বলতে না বলতেই চলে আসলো আপনার দাদা। এইবারে চলে যাচ্ছি বন্ধুরা, এখন আপনার দাদা চা খাবে, তো চাটা বানিয়ে দেব। তা আমাদের সকালের শুরুটা কিন্তু এইভাবেই কাটে। আরও কাজ কাম থাকে, সেগুলো করার পরেই কিন্তু ছাদ বাগানের কাজ করতে হয়। আবার রান্না বান্না আছে, বাড়িতে ছোট একটা বাচ্চাও আছে। তো আপনার দাদা সকালে মুড়ি খায় আর একটা জিনিস খায়, তো রসুন, মুড়ি আর রসুন আপনার দাদা প্রতিদিন নিয়মিত সকালে খায়, 5টা করে রসুন। আর এদিকে তো ওষুধ দেখতেই পাচ্ছেন, তো এগুলো খাবে। তো তারপরে চাটা নিয়েও চলে এসেছি।
এবারে আমার হাতে যেটা দেখলেন, দেখুন কোথায় আমি এবারে যাচ্ছি। মানে ছাদ বাগানের ভিডিওটা করতে পারলাম না কেন, সেটা দেখতে পাবেন। তো বা দেখুন বাড়ির থেকে চলে আসলাম। তো আমার বাগানে একটা ছোট্ট কাঁঠাল গাছ আছে, সেই কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে আর এখানে এখন ছায়াযুক্ত হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি মাঠে, আর আমার হাতে কি নিয়েছি সেটা আপনারা দেখতে পাবেন। তো সকাল সকাল মাঠে যাচ্ছি, আর মাঠে সকালে গেলে মনটা একেবারেই কিন্তু ভালো হয়ে যায়। তো দেখুন এই যে চলে আসলাম, এটা হচ্ছে আমার ভাসুরের আলু ক্ষেত, আর অপর দিকে দেখছেন সেটা হচ্ছে আমাদের আলু ক্ষেত। তো পেঁপের পরে আলুটা বসানো হয়েছে। তো দেখুন কতটা কুয়াশা। তো আমি এখন কিন্তু 8টা বাজে মাঠে যাচ্ছি। চাটা খেয়ে বাড়ির যত মানে কাজ ছিল, বাসন সব কিছু মাজা ঘষা করে নিয়েছি। তো তারপরে দেখুন সরিষা ক্ষেত, মানে আলুর পাশে 10 কাটা আলু করা হয়েছে, তার পাশেই আবার 10 কাটা সরিষা। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি আমার পেঁপে খেতে। তো দেখুন এই যে পেঁপে খেতে আপনার দাদা কিন্তু বিনস লাগিয়েছে, দেখতেই পাচ্ছেন সাইডে লাগানো আছে ছোট ছোট চারা, আমি কাছ থেকে একটু দেখাবো। আর এটা হচ্ছে আমাদের পেঁপে ক্ষেত, এখানে অল্প পরিমাণে আছে 6 কাটা জমিতে। আর এই যে বিনসের চারাগুলো। তো এখন আমি যে কাজটি করব সেটি দেখুন, এই যে সরিষার পাশে মাটি দেওয়া আছে কেরিতে। তো এই কেরিতে আমি এখন যেটা করব সেটা হচ্ছে আমার হাতে পেঁপের বীজ। তো এই পেঁপের বীজ আমি এখন এই যে কেরিতে দেব। তো কেরিগুলো রেডি করেছিল লোকে, লোক দিয়ে করা হয়েছিল, শ হিসেবে টাকা দেওয়া হয়। তো এইভাবে দেখুন 3টে করে ছিদ্র করে নেব আর 3টে করে দানা এইভাবে দিতে থাকবো। তো বেশ একটু টাইম লাগে, আর এই দানাটা দিতে আপনার দাদা পারে না, তো দানাটা আমি দিই। তো এই দানা দেওয়ার জন্য চলে এসেছি।
তো এই কারণে এরকম কিছু কিছু কাজ, যার কারণে আমি আপনাদেরকে মাঝে মাঝে বড় ভিডিও দিতে পারি না। আর এখনও দেখুন কতটা মেঘলা আকাশ, আমার দানা দেওয়া হয়ে গেছে। তো এখন 10:30 বাজে, মানে দেড় ঘন্টা। এখানে আমি 1200 পিস ক্যারি করেছে, তো সেখানে 1200 পিসেই আমি দানাগুলো দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে দিচ্ছি দেখুন বিচুলি। এটা দিলে ওম হবে ভালো, মানে গরম পাবে। আর তারপর উপরে আবার আপনার দাদা পেপার কিনে এনে দিয়ে দেবে, কারণ পেপার দিতে হবে। তো এইভাবে বিচুলিটা দিয়ে দেব। তো বন্ধুরা, ছাদ বাগানের পাশাপাশি এখন এই কিছু কাজ আমাকে করতে হয়, যেটা যেহেতু এর আগেও আপনারা জানেন অনেক পুরনো বন্ধুরা যে আপনার দাদা অসুস্থ ছিল, আমি মাঝে ভিডিও দিতেই পারিনি। আর এখন সুস্থ, অনেকটাই সুস্থ, কিন্তু আপনার দাদা এই যে বসে এই কাজগুলো করতে পারে না। তো এরপরে আমি বিচুলির উপরে দিয়ে হালকা করে একটু পানি দিয়ে দেব। তো পেঁপে খাতে একটা কুমড়ো গাছ দেওয়া ছিল, আর একটাই কুমড়ো গাছ হয়েছে। তারপরে কিছু ফুল নিয়ে নিচ্ছি, পুরুষ ফুল আছে, তো এগুলো তো বেশ শীতকালে চপ তৈরি করে খাওয়া যাবে। এরপরে বন্ধুরা যাচ্ছি বাড়ি। তো চলুন বাড়ি যেতে যেতে আপনারাও আমার সঙ্গে থাকুন। তো দেখুন এখন ব্যারেল ব্যাগ ট্যাগ নিয়ে কিছু ফুল নিলাম, কুমড়োর নিয়ে বাড়ি যাচ্ছি। তো এখন বাড়িতে গিয়েও অনেক কাজ, তো সেগুলো তো করতেই হবে। রান্না আছে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে
তো বন্ধুরা
জানাবেন। আর এরপরে আমি কিন্তু প্রায় আবার বাড়িতেই চলে এসেছি। তো মানে আমাদের মাঠ আর বাড়িটা বেশ দূর নয়, কাছাকাছি। তো সেই জন্য মাঠে আসতেও বেশিটা সময় লাগে না। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতেই আমি কিন্তু চলে আসলাম।
প্রায় বাড়ির কাছাকাছি। তো এই যে দেখুন বাড়ির উঠানে যে সরিষা ক্ষেত, আর এই যে চলে আসলাম রান্নাঘর, মানে এখানে রান্না করা হয় না, স্টোরুম হিসেবে ব্যবহার করা হয়, এটা ওটা জিনিস রাখা হয়। তো তারপর চলে আসলাম ঘরে। তো এখন যাব বেবিটার ঘরে, কি করছে দেখব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য।